হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখি আজকে একটু এই রাতের দিকে এলাম, তো তোমরা দেখি কে কে আছো একটু দেখি। হুম হুম হুম। সবাই ঝটপট চলে এসো, দেখি একটুখানি আড্ডা মারি। অনেকদিন সবার সাথে দেখা হয় না। হঠাৎ এসে চমকে দিল। হুম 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 হুম। লা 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 লা। বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা কি দারুণ, উড়ি উড়ি বাবা কি দারুণ। লা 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 লা। আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা কি দারুণ। সবাই দেখি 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 এত রাতে কে আসছো। আমি এত রাত্রে আসিনি, প্রথম এলাম। তো দেখি কে কে আছো। যদি কেউ থাকো তো একটুখানি কমেন্ট করো, কে কোথা থেকে বলছো আর কেমন আছো। আদো আলো ছায়াতে আজ মন বোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথী, যুগে যুগে থাকবো সাথী। ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে তেমনই ছন্দ থাকে, এমনি করে মিলেমিশে রব একসাথে, যুগে যুগে থাকবো সাথী। তো গাইজ, কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করো, আমি তো বুঝতে পারছি না, একটুখানি মানে একটু কমেন্ট করে বলো কেমন আছো তোমরা। আমি এই টাইমে আসি না, তো এখন হঠাৎ একটুখানি।